মাখনই সেখানে। তো 1 কেজি মাখন দিয়ে ওই মাখনওয়ালা বলে, ভাই আমাকে 1 কেজি চিনি দেন। তো 1 কেজি চিনি নিয়ে গেছে। ওই মতিমালের দোকানদার বলে, প্রতি আমার কাছে মাখন বিক্রি করে 15 দিন মেপে দেখেছি, এই 15 দিন মাপলাম না, দেখি তো আমাকে মাখন ঠিকঠাক মতো 1 কেজি দেয় কিনা, নাকি আবার কম টম দেয়। তা মেপে দেখে যে 1 কেজি মাখনের জায়গায় 100 গ্রাম মাখন কম আছে। পরে কম দাও, এটা কারণ কি ভাই? বলে, দেখেন ভাই, আমি হইলাম গরিব মানুষ, আমি মানুষের কাছে ধার নিয়ে পাথর দিয়ে আপনাকে 15 দিন আপনার থেকে আমি 1 কেজি দেই, ওই দিন থেকে 1 কেজি চিনি আমি একটা পাল্লার মধ্যে দেই, আর আরেকটা পাল্লার মধ্যে 1 কেজি মাখন আমি দেই। আপনার থেকে আমি 1 কেজি চিনি নেই, সেই চিনিটাই একটা পাল্লার মধ্যে দেই আর আমার মাখন একটা পাল্লার মধ্যে দেই। ভাই, ভেজালটা তো আপনার মধ্যে, আপনি আমাকে 100 গ্রাম করে চিনি কম দেন বিধায় আপনি 100 গ্রাম মাখনও কম পান। আপনি যদি আমাকে 1 কেজি চিনি দিতেন তাহলে 1 কেজি মাখনই পাইতেন। আপনি আমাকে যেমনটা দিচ্ছেন তেমনই পাচ্ছেন। এই দুনিয়ার বুকে আপনি যেমন করবেন ফলটা তেমনই পাবেন। তাই বলে মধ্যে বসে বসে ভাত রান্না করবে, করতে থাকবে। এমন সময় চুলার মধ্যে আগুন, চুলার মধ্যে পানি উঠে যাবে। চুলার মধ্যে ভাত রান্না করবে, কিন্তু সেই চুলার মধ্যেই পানি উঠে চুলাটা ডুবুডুবু হয়ে যাবে। ওই আমেনা নামক মহিলাটা চিৎকার করে দৌড়াবে আর বলতে থাকবে, কিয়ামত, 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 আমি ইসরাফিলের সিংগার ফুঁক আমার কর্ণে শুনতে পাচ্ছি, কিয়ামত আর বেশি দূর নয়, কিয়ামত ঘনিয়ে আসছে। এই আমেনা নামক মহিলাটা তিনি টের পেয়ে যাবেন। হাদিস মতে জব করলাম। এবার আপনার কাছে আমার প্রশ্ন থাকবে একটি, আপনি বলবেন, হাসরের মাঠে একদল মানুষ বাবা, তারা হাত পা ল্যাংড়া লুলা অবস্থায় উঠবে। আপনি বলবেন তারা কারা? হাসরের মাঠে তারা ল্যাংড়া লুলা হইয়া হাসরের মাঠে উঠার কারণ থাকবে
কি? হ্যাঁ।
শুধু তাই নয়, কিছু মানুষ অর্ধাঙ্গ হয়ে হাসরের মাঠে উঠবে। অর্ধেক অঙ্গ থাকবে, অর্ধেক অঙ্গ থাকবে না। এই অর্ধেক অঙ্গ হইয়া, অর্ধ অঙ্গ হইয়া হাসরের মাঠে উঠবে কে, কারা, তার নাম কি, দুনিয়ার বুকে কি এমন কাজ করছে যার কারণে হাসরের মাঠে অর্ধ অঙ্গ হয়ে হাসরের মাঠে উঠবে? এই কথাটাই রইল, আর বেশি কথার দরকার।
কিয়ামত হবে একদিন বলছে দিনের পয়গম্বরে, কিয়ামত হবে একদিন বলছে দিনের পয়গম্বরে। মানুষ সেই আগুন দেখিয়া ওরে মক্কার দিকে দৌড়াইবে পাগল হইয়া। মানুষ আগুন দেখিয়া মক্কার দিকে দৌড়াইবে পাগল হইয়া। মানুষ সেই আগুন দেখিয়া পাগল আমার মক্কার দিকে দৌড়াইবে পাগল হইয়া। সাধক দলিল কই ভাবিয়া, দলিল কই ভাবিয়া, আল্লাহ ইমান দাও আমারে। কিয়ামত হবে একদিন বলছে দিনের পয়গম্বরে, কিয়ামত হবে একদিন বলছে দিনের পয়গম্বরে। নীরবে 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 সাহাবগণ সঙ্গে করে কিয়ামত হবে একদিন বলছে দিনের পয়গম্বরে, কিয়ামত হবে একদিন বলছে দিনের পয়গম্বরে। রাত্র এখন বেশি হয়ে গেছে, একটা করে পালার গান চলুক, একটা করে বিচ্ছেদ গান চলুক। তো সেদিকে লক্ষ্য করে পালার গান আমার হয়ে গেছে, এবার একটি বিচ্ছেদ গান আমি রাখি। তারপর দেখি আমার ভাই কি বলে, তার বলার পর পাশে আবার কথা আমার থাকবে।
বন্ধুর প্রেমের আগুন ঘুইসা ঘুইসা জ্বলে আমার বুকের ভিতরে। বন্ধুর প্রেমের আগুন ঘুইসা ঘুইসা জ্বলে আমার বুকে এক।